রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়। মহাশিবরাত্রির বিশেষত মাহাত্ম্য রয়েছে। ভগবান শিব ও মাতা পার্বতীর বিবাহ উৎসবকে ঘিরে মহাশিবরাত্রি এই উৎসবটি পালন করা হয় দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। মহাশিবরাত্রি এই পূর্ণব্রত কবে পালন করা হবে, শিব চতুর্দশী তিথি কখন লাগবে আর কখন ছাড়বে, পূর্ণাঙ্গ সময়সূচি। মহাশিবরাত্রির দিন ভগবান শিবকে রাতের চার প্রহরে পুজো করা হয়। রাতের চার প্রহরে পুজো করার সময় রাতের চার প্রহরে শিবকে কি কি অর্পণ করতে হয়, পুজো বিধি এবং মন্ত্র। মহাশিবরাত্রির ব্রত পালন করলে ব্রতী কী কী খেতে পারবেন আর কি কি খেতে পারবেন না, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবো, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন আর শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। শাস্ত্র মতে মহাশিবরাত্রি পুজো সর্বশ্রেষ্ঠ সময় হলো নিশীথকালের সময়। মহাশিবরাত্রির দিন রাতের চার প্রহর ধরে শিব বাবাকে পুজো করা হয়ে থাকে। অনেক ভক্ত আছেন যারা মহাশিবরাত্রির দিন শুধুমাত্র কোনো একটি প্রহরে শিব বাবাকে পুজো করে থাকেন। তবে মহাশিবরাত্রি ব্রতের পূর্ণ ফল লাভ করতে চাইলে রাতের চার প্রহরে শিব বাবাকে পুজো করতে হবে। শাস্ত্র মতে সন্ধ্যার পর মহাশিবরাত্রির পুজো করা উচিত। বিশ্বাস অনুযায়ী ব্রত পালনের পূর্ণ ফল লাভ করতে চাইলে চতুর্দশী পরের দিনও ব্রত পালন করে শিব বাবাকে রাতের সময় চার প্রহর ধরে পুজো করে তারপরের দিন ব্রত পালনের সময় নিয়ম মতো ব্রত ভঙ্গ করতে হয়। এইভাবে ব্রত পালন করলে শিবরাত্রির ব্রতের সুফল লাভ করা যায়। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রির ব্রত কবে পালন করা হচ্ছে, পূর্ণাঙ্গ সময়সূচি। মহাশিবরাত্রি এই পূর্ণব্রত ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে পালন করা হচ্ছে। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলা তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বুধবার সকাল নটা বিয়াল্লিশ মিনিটের পর থেকে চতুর্দশী তিথি সমাপ্ত হবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলা চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিটের মধ্যে। মহাশিবরাত্রির ব্রত স্মার্ত মতে পালন করা হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলা তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বুধবার গোস্বামী মতে। মহাশিবরাত্রির ব্রত পালন করা হবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলা চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার। মহাশিবরাত্রির এই পূর্ণব্রত তিথিটি চতুর্দশী লাগোয়া রাতের চার প্রহরে পুজো করা হয়। তাই ওই ব্রত ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বুধবার করা সম্ভবের থেকে ভালো। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রি চার প্রহরে বিশেষ সময়গুলি হলো এবং চার প্রহরে শিব বাবার মাথায় কি কি অর্পণ করবেন, পুজো বিধি ও মন্ত্র। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রির ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বুধবার রাতের প্রথম প্রহর হবে সন্ধ্যা ছটা উনিশ মিনিটের পর থেকে রাতের নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। রাতের প্রথম প্রহর বাবার মাথায় দুধ অর্পণ করতে হবে। দুধ দিয়ে বাবাকে অভিষেক করাতে হবে। দুধ দিয়ে অভিষেক করানোর সময় এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। মন্ত্র যথা ওম শ্রী ঈশানায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার মাথায় দুধ অর্পণ করতে হবে। দুধ অর্পণ করার পর শিব বাবার মাথায় একটি বেলপাতা এবং গঙ্গা জল অবশ্যই অর্পণ করবেন। রাতের চার প্রহরে বাবাকে পুজো করার সময় একটি বেলপাতা ও গঙ্গা জল অবশ্যই অর্পণ করবেন। মহাশিবরাত্রির দিন রাতের দ্বিতীয় প্রহরে পুজো করার সময় হবে রাতের নটা ছাব্বিশ মিনিটের পর থেকে রাতের বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরে শিব বাবার মাথায় অর্থাৎ শিবলিঙ্গে দই অর্পণ করতে হবে। দই দিয়ে বাবাকে অভিষেক করাতে হবে। দই দিয়ে অভিষেক করাবার সময় এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করতে হবে। ওম শ্রীং অঘোরায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শিবরাত্রির তৃতীয় প্রহর হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার রাতের বারোটা চৌত্রিশ মিনিটের পর থেকে রাতের তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরে শিবলিঙ্গে ঘি অর্পণ করতে হবে। ঘি দিয়ে বাবাকে অভিষেক করাতে হবে। অভিষেক করাবার সময় এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করতে হবে। মন্ত্র যথা ওম শ্রীং বাম দেবায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। রাতের চতুর্থ প্রহর ও অন্তিম প্রহর হবে রাতের তিনটে একচল্লিশ মিনিটের পর থেকে সকাল ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরে শিবলিঙ্গে মধু অর্পণ করতে হবে। মধু দিয়ে বাবাকে অভিষেক করাতে হবে। মধু দিয়ে অভিষেক করাবার সময় এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করতে হবে। মন্ত্র যথা ওম শ্রীং সদ্যজাতয় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। প্রতি বছর অসংখ্য পুণ্যার্থী ভক্তি ভরে এই দিন পালন করে থাকেন এবং অনেকে সারাদিন ফল ও দুধ খেয়ে ব্রত পালন করে। আবার অনেকে আছেন যারা চব্বিশ ঘন্টা এক ফোঁটা জলকে স্পর্শ করেন না এই ব্রত পালন করে, অর্থাৎ নির্জলা ব্রত পালন করে। শরীর সম্পূর্ণভাবে সঠিক থাকলে তবেই নির্জলা উপবাস পালন করবেন। যারা মহাদেবের মহাশিবরাত্রির দিন নির্জলা উপবাসে ব্রত পালন করতে পারবেন না তারা কি কি খাবেন আর কি কি খাবেন না। শিবরাত্রির ব্রত পালন করলে চাল, ডাল, গম একেবারে খাওয়া যায় না। সব রকমের ফল খাওয়া যেতে পারে, বিশেষ করে বেল, আঙ্গুর, কলা বিশেষ করে খাওয়া হবে। দুধের তৈরি সমস্ত কিছু খাওয়া যাবে, দুধ, ছানা, পানির, সন্দেশ, দই সব কিছু খাওয়া যাবে। আর খাওয়া যাবে সাবুদানা ও চীনা বাদাম। সাধারণ লবণ বা নুন ব্যবহার করবেন না রান্নার কাজে, সন্দক লবণ বা নুন ব্যবহার করবেন। মহাশিবরাত্রির দিন উপবাস পালন করলে সারাদিন লেবু জল বা নারকেলের জল বেশি করে খেতে হবে। শিবরাত্রির ব্রত পালন করলে কি কি একেবারে খাওয়া যাবে না? চালের তৈরি জিনিস, ডালের তৈরি জিনিস এবং গমের তৈরি জিনিস একেবারে চলবে না। গুঁড়ো মশলা, পেঁয়াজ, রসুন ব্যবহার করা যাবে না রান্নার কাজে। সাধারণ লবণ ব্যবহার করা যাবে না মহাশিবরাত্রির দিন ব্রত পালন করলে। এই ফলটি একেবারে খাওয়া উচিত নয়। ফলটি হলো কুল। মহাশিবরাত্রির দিন কুলকে একেবারে খাওয়া উচিত নয়। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রির ব্রত পালন কবে করা হবে? ব্রত ভঙ্গের পূর্ণাঙ্গ সময় দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রির ব্রত স্মার্ত মতে পালন হবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলা চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিটের পর থেকে সকাল নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে মহাশিবরাত্রির ব্রত ভঙ্গ করতে হবে বা ব্রত পালন হবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলা পনেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ শুক্রবার সকাল ছটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে ব্রত পালন হবে। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।